আসন্ন দোল ও হোলি উৎসবের পক্ষ থেকে ব্যারাকপুর পৌরসভা দু নম্বর ওয়ার্ডে পৌরপিতা ডক্টর সম্রাট তাপাদারের উদ্যোগে এলাকায় আড়াইশো জন শিশুদের মধ্যে বিতরণ করা হলো আবির পিচকেরি এবং দোল খেলার সামগ্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভা দু নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তাপাদার জানান দেখুন বসন্ত উৎসব আমরা ছোটবেলা থেকে যারা এই উৎসবের সাথে জড়িত হয়েছি বা আমরা যারা রং খেলেছি তারা আমরা শিখেছি যে বসন্ত উৎসব মানে জাতি ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে মানুষকে আরেকটি মানুষ আপন করে নেবার উৎসব রাগ দুঃখ কষ্ট ভুলে নিয়ে পারস্পরিক ভালোবাসার উৎসব হচ্ছে রং উৎসব এই রং উৎসবে আমাদের অনেকেই আছে যারা তাদের অর্থনৈতিক কারণে রং খেলতে পারে না তো আমরা এবার প্রতি বছরের মতন আজকে আমরা আমাদের দু নম্বর ওয়ার্ড কমিটির তরফ থেকে আমরা প্রায় আড়াইশোর উপরে বাচ্চাদের হাতে আমরা আজকে রঙের বিভিন্ন সরঞ্জাম তুলে দিলাম তারা সৌভার্দ্যপূর্ণভাবে রঙ খেলুক এবং আপনাদের মাধ্যমে আমরা আমি এটাও আবেদন করব যে এবার কিন্তু রঙের উৎসবটা শুক্রবার দিন হচ্ছে এবং পবিত্র রমজান মাসও চলছে তো নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন ও মহান এই বার্তা যেন আমাদের সমাজে থাকে মুসলমান সম্প্রদায়ের মানুষরা যেরকম জুম্মা পড়বে সেদিনকে জুম্মার দিন ওদের শুক্রবার সেরম যেরকম নামাজ পড়বে আমরাও আমাদের রং খেলব এবং পরস্পরের এই বন্ধন একই বৃন্তে দুটি কুথুম হিন্দু মুসলমান আমাদের ভালোবাসার এই রঙের উৎসব যেন কোনোরকমভাবে বিঘ্নিত না হয়